কিন্তু ওরা যে অধ্যাপকদের মারতে পারে, অধ্যাপকদের ধরে পেটাতে পারে, এইটা আমার মানে এটা আমার কল্পনাতীত ছিল, এটা আমি ভাবতে পারিনি।
Jadavpur কাণ্ড আপনারা সকলেই শুনেছেন। সেখানে এসএফআইয়ের যে প্রতিবাদ হচ্ছিল ব্রাত্য বসুকে ঘিরে, তো ব্রাত্য বসুর ড্রাইভার যিনি ছিলেন বা ব্রাত্য বসুর যে গাড়ি ছিল, তারা চেষ্টা করছিলেন একটু জোরে চালিয়ে সেখান থেকে বেরিয়ে যাওয়ার, কিন্তু একজন ছাত্র তাতে গুরুতর আহত হয় এবং সেই ছাত্রটি হাসপাতালে ভর্তি হয়। ব্রাত্য বসুও যথেষ্টভাবে আহত হয়েছিলেন, তিনি এসএসকেএমে গেছিলেন। তো সেই ব্ratya basu, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে নিয়ে রোদ্দুর রায়, আপনারা সকলেই চেনেন রোদ্দুর রায়, তিনি তীব্র প্রতিবাদ করলেন এবং তীব্র আক্রমণ করলেন ব্রাত্য বসুকে নিয়ে। দেখুন তিনি কি বললেন।
ভাবছি এটা নাটক করবো, অভিশপ্ত শিক্ষামন্ত্রী। এই যাদবপুরের শিক্ষামন্ত্রীর গাড়ি চলে গেছে স্টুডেন্টের ওপর দিয়ে। শিক্ষামন্ত্রী কী করছিল ওখানে? শিক্ষা দিচ্ছিল তো পড়া, bratya basu ভাই শিক্ষা দিচ্ছিল। মহান নাট্যকার লোক আছে ভাই। হ্যাঁ, শিক্ষামন্ত্রী লেকচার দিতে গেছে, গিয়ে সে স্টুডেন্টদের এগেনস্টে উস্কাচ্ছে।
ওরা এখন সোশ্যাল যে নেটওয়ার্ক সাইট আছে সেখানে বিপ্লবের ভোজসভা বসাতে চাইবে, নানা রকম ন্যারেটিভ তৈরি করতে চাইবে।
তা কি ছিল সবাই বসে সারাক্ষণ কলকাতা বাজিয়ে বলবে গভর্নমেন্ট খুব ভালো, তারুণ্যের সম্মান করতে পারে জানো না তোমরা, তোমরা বোঝো না কবিতার ভাষা, তোমরা বোঝো না স্বপ্নের ভাষা। ফাজলাম হচ্ছে এখানে। মা মাকু মা মাকু, ওটা তোমার পলিটিক্যাল মা মাকু।
ওরা চাইছিল বারবার যাতে আমরা পুলিশ ডাকি। আমি বলেছিলাম পুলিশ ডাকা যাবে না, হ্যাঁ পুলিশ ডাকবো না, এরপর ওরা যা পারে করুক।
আমি ওখানে পুলিশ নিয়ে ঢুকিনি, সংযম দেখাচ্ছিলাম। তুমি দেখাচ্ছিলে না, তুমি ড্রামা মারছিলে যে পুলিশ ঢোকালে তো কেস কেটিয়ে যাবে, এখানে একটা হাতাহাতির উপক্রম করবো, হুজ্জুতি করবো, আমি হিরো হয়ে যাব, দখল করব।
ফ্রন্টে বসেছিলাম, ওরা দুজনে মিলে আমার টানছে, আমার পেছনের সিটে নিয়ে আসবে, কেন কাঁচ ভেঙে ওরা আমাকে একজন বললো যে পরে পুরো কাঁচটা এসে ভেঙে পড়লে আমার চোখ টোক নাকি নষ্ট হয়ে যেতে পারত।
এটা কি স্ক্রিপ্ট? এই সেই কে বলছে ওই সেলিম বাবু যে স্ক্রিপ্টেড। হ্যাঁ দাদা।
ছাত্র আহত হওয়া ঠিক না, উপাচার্যকে ধরে পেটানো, অধ্যাপকদের ধরে পেটানো ঠিক।
আর ওই যে অধ্যাপকদের মারছিল ওর কি হবে? ছাত্ররা অধ্যাপককে মারলে অধ্যাপক শিক্ষামন্ত্রীও ছাত্রদের মারবে গাড়ি চালিয়ে। উই সালা, কি লজিক!
ওরা তো বলতে পারে গাড়িটা প্রথম কথা আমি চালাচ্ছিলাম না, আমার ড্রাইভার চালাচ্ছিল। ড্রাইভার প্রাণ ভয়ে মানে ও পালাতে পারলে তখন বাঁচে।
ফ্যাসিস্টরা তোমার গাড়ির উপর আক্রমণ করলে পুলিশ দিয়ে ধরাও, তুমি চাপা দেবে।
ড্রাইভার মানে প্রচণ্ড ভয় পাচ্ছিল, ও এলোমেলো গাড়ি চালানোর চেষ্টা করছিল। আমি ওকে বললাম যে আস্তে আস্তে চলো, কিন্তু ততক্ষণে কাঁচটা ভেঙে এসে আমার মুখে পড়েছে।
ও প্রতিবাদ করছে, ওর ওপর দিয়ে আমি ড্রাইভারকে বললাম, ও বাচ্চা ছিল তো মাথা গরম করে ফেলছে আমার ড্রাইভার, ও না একটা মানুষ খুন করে দিচ্ছিল আজকে। হ্যাঁ, আমি তো মন্ত্রী মানুষ, আমি পাশে বসে বসে দেখলাম।
এবং সে ওখানে বিশ্ববিদ্যালয়ের মধ্যে 500 ছেলে ঢোকানো কোনো ব্যাপার ছিল না। আমি অরূপকেও কিছু বলিনি।
গুন্ডাগাড়ি দখলা দখলি হবে, থ্রেড অ্যান্ড দখলা দখলি। যে সমাজে বুড়ো ঢ্যামনারা তরুণদের বোঝে না, তাদেরকে ক্ষমা সুন্দর চোখে দেখতে পারে না, সেটা ধ্বংস হয়ে গেছে। ইউটিউবকে ওঠাতে পারিস, ইউটিউবারকে ওঠাতে পারিস বাড়ি থেকে, আর রাস্তায় ক্রাইম হলে তাকে পুলিশের হাওয়ালা করতে পারিস না তোরা।
তো আপনারা ভিডিওটা দেখলেন, রোদ্দুর রায় তিনি তীব্র আক্রমণ করলেন ব্ratya basu রাজ্যের শিক্ষামন্ত্রীকে, যে আপনি মন্ত্রী হয়েছেন বলে এক গাড়ি জোরে চালিয়ে নিয়ে একজন ছাত্রকে চাপা দিয়ে চলে যাবেন। সত্যি রাজ্যের দেখুন, রোদ্দুর রায় এর আগে অ্যারেস্ট হয়েছিলেন। তিনি অ্যাকচুয়ালি কি করেন, প্রতিবাদ তো করেন, তিনি তো প্রতিবাদ করেন, কিন্তু সেখানে তিনি একটু গালাগালি দেন, যেটা সমাজের জন্য সত্যি খুব খারাপ বিষয়। এই বিষয়ে কিন্তু আমরা একমত নই। আমরা চাই যে উনি যদি প্রতিবাদ করতে চান যাতে ভালোভাবে করেন, কিন্তু উনি সেখানে কি করছেন যে একটু গালাগালি দিয়ে দেন। তবে অনেকটা এখন কন্ট্রোলে চলে এসছে অ্যারেস্ট হওয়ার পরে। তবে তিনি প্রতিবাদ কিন্তু জারি রেখেছেন, কারণ তিনি একজন শিক্ষিত ব্যক্তি, তো তিনি সেইভাবেই প্রতিবাদ করছেন। তো ব্ratya basu কিন্তু গতকাল দুঃখ প্রকাশ করেছেন ওই ছাত্র যে আহত হয়েছে। আর দুঃখ প্রকাশ করেনি এরকম একজন ব্যক্তি হচ্ছে দেবাংশু ভট্টাচার্য, তিনি হচ্ছেন তৃণমূলের মুখপাত্র। আপনারা জানেন উনি গতকাল কি করেছেন, ওই একটা থালা নিয়ে একটা ছবি ফবি এঁকে কি করেছে আজ পর্যন্ত এখনো পর্যন্ত কেউ বুঝতেই পারেনি। যাই হোক, খবরটা দেখানো ছিল তাই দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।